তোফু সম্পর্কে একটা গল্প আছে, সেটা হচ্ছে কোনো এক সময় চায়নাতে হচ্ছে একটা মানুষ বিক্রি করতো, মানে ওটার নাম হচ্ছে তোফু। ওইটা কি কি দিয়ে বানানো আমি এখন খুব একটা শিওর না, তবে ওই জিনিসটা মানে খুব বিক্রি হইতো, কিন্তু কোনো এক সময় ওটা অনেকদিন থাকতো না। এখন না থাকার কারণে কি হইতো, ওটা সংরক্ষণ করার জন্য একটা লোক, মানে যে তোফুটা বিক্রি করতো, ও সংরক্ষণ করার জন্য সুন্দর করে বক্সিং করে মাটির নিচে রেখে দিছিল। এখন ও কোনো কারণে অনেক দূরে বেড়াইতে গেছিল, বেড়াইতে যাওয়ার পরে এসে দেখে যে ওই জিনিস নষ্ট হয়ে গেছে। তো গন্ধ দেখে যে ভীষণ আকারের খারাপ আকারে গন্ধ, একেবারে বাজে গন্ধ, বমি আসার মতো। কিন্তু ও কোনো কারণে সাহস করে হচ্ছে টেস্ট করে ওই জিনিসটা। টেস্ট করার পরে দেখে যে ওই জিনিসটার স্বাদটা অনেক সুন্দর, কিন্তু ঘ্রাণটা এত বিশ্রী। আমার কাছে এখন একটা জিনিস আছে, এই জিনিসটা হচ্ছে সেই তোফু, দেখা যাচ্ছে এই যে জিনিসটা সাদা, কিন্তু ওই যে পচার কারণে এটা কালো হয়ে গেছে, কিন্তু স্বাদটা খুব সুন্দর, কিন্তু হচ্ছে ঘ্রাণটা খুব বিশ্রী। যদি এখানে হাফ কিলো দূর থেকেও এর ঘ্রাণ মানে পাওয়া যায়, তো এত বিশ্রী, তা আমি কখনো ট্রাই করিনি। তো ভাবলাম যে চায়নাতে আসছি, যে জিনিসটা ট্রাই না করি, খুব ঘ্রাণ, মানে সব জায়গায় হচ্ছে একেবারে গন্ধ আর গন্ধ, কিন্তু জিনিসটা বলে যে অনেক স্বাদের। তো আমি আজকে ট্রাই করার জন্য রেডি। তো অল্প একটু আমি টেস্ট করছি, জিনিসটা কেমন দেখা। একটা জিনিস ভিতরে হচ্ছে সাদা মতো আর বাইরে হচ্ছে কালো, মানে পচে যাওয়ার কারণে মনে হয় এরকম হয়ে যায়। এটা অনেক দিন ধরে রাখার কারণে, ধর দেখা যায় 2 বছর 3 বছর এভাবে রাখা হয়, এটা পচা জিনিস একবারে। তবে এটা করার পরে, ভাজার পরে এটা স্বাদটা সুন্দর হয় আর যথেষ্ট ভালো স্বাদ। সঙ্গে হচ্ছে অনেক কিছু দেয়, অনেক কিছু দেয় বলতে এটা পেঁয়াজ টাইপের, ধনে পাতাও দিছে, একটু ঝাল দিছে, ওই জন্য ভালো লাগতেছে। জিনিসটা আর একবার দেখাই। এটা হচ্ছে ছৌ তোফু। ছৌ মানে গন্ধ, তোফু মানে তোফু, মানে গন্ধ তোফু। তো এই জিনিসটা খাচ্ছিলাম, শেয়ার না করে পারলাম না। এই জিনিসটা আমার এখানে একটা নাইট মার্কেট আছে, সেখানে পাওয়া যায়। নাইট মার্কেট, এই হচ্ছে নাইট মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায়, মানে ম্যাক্সিমামই শুকর, সব কিছুই পাওয়া যায়। মানুষজন অনেক আসে, আজকে তো ছুটির দিন না, এই জন্য খুব একটা মানুষ নাই। তো এখান থেকেই কিনছিলাম। তো এখানে নয়েজ বেশি বলে বাইরে গিয়ে তারপর ভিডিওটা করলাম ফার্স্টের ওইটুকু। তো এই আর কি।
ও, আর এই যে তোফু, এই হচ্ছে ভালো তোফু, আর যেটা খাইলাম ওটা হচ্ছে আপনার গন্ধ তোফু, ইয়েস। তো এই হচ্ছে নাইট মার্কেট। আপাতত এ পর্যন্ত ভিডিওটা থাকবে, আর বেশি লম্বা করবো না, জাস্ট খাচ্ছিলাম এই জন্য শেয়ার করলাম। এগুলো হচ্ছে গরু, আর এইখানে একটা পোকা আছে। এই পোকাটা আমি একটু শখ করে নিলাম, জানি না আজকে খাওয়ার পর পাগল হয়ে যাবো কিনা। এই যে এই পোকা হচ্ছে, এটা মেবি হচ্ছে পিছন দিক দিয়ে হুল ফুটায়, আর মেবি হচ্ছে ঘুঘরো পোকা যেগুলো বলে বাংলাদেশে, এগুলো হইতে পারে মেবি। আজকে ট্রাই করবো, ট্রাই করার পরে যদি বমি করি তাহলে আমার দোষ না। ভালো টেস্ট, খারাপ না। অবশেষে খাইতে পারলাম। আমি প্রথমে ভাবতেছিলাম যে মনে হয় খাইতে পারবো না, একেবারে খারাপ টেস্ট লাগেনি। যাই হোক, এটা আমার নতুন এক্সপিরিয়েন্স ছিল। এটা হচ্ছে ঝিনুক বলে এটাকে মেবি, এটা হচ্ছে ঝিনুক। দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে এই ঝিনুক। আমি আগে কখনো এভাবে খাইনি, আরো বড় ঝিনুক যেগুলো আছে ওগুলো খাইছি, এই ছোটো ছোটোগুলো খাইনি যদিও। এগুলোর স্বাদ মোটামুটি ভালোই লাগে, বাংলাদেশেও এখন অনেকেই খায়। এর টেস্টটা কেমন হয় টেস্ট করা দরকার। খানিকটা গোশ টাইপের হয়, এছাড়া খানিকটা গোশ টাইপের, চিংড়ি মাছ টাইপের মিক্স করা একটা স্বাদ টাইপের আর কি। আর ফেলবো কোথায়? অনেকগুলোই দিছে। নিচে কি আছে? নিচে ওই আছে, আর এগুলোর নুডলস, আর এগুলো এক ধরনের মাশরুম। এছাড়া আপাতত কিছু নেই। এর টেস্টটা যথেষ্ট ভালো। আমার মনে হয় ভিডিও আর লম্বা হবে না, তো এখানে টাটা বাই।